আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু বলছি।
طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدوام.
এখন যে ভিডিওটা দেখছেন আপনারা, ওরা হচ্ছে মুসলিম। কিন্তু কেমন মুসলিম হলো? রমজান মাস আসছে, মাহে রমজান মাস, এই রমজান মাসে ওরা কি করতেছে? নামাজ পড়ে মসজিদে যে ভিডিও করে, আর ওই নামাজের মধ্যে একে অপরকে টানে, সামনে ঝাড়ু দেয়। এগুলো কি মুসলিম উম্মাহর কি এগুলো করা উচিত? এগুলি করে তো মুসলিমদেরকে লাঞ্ছনা তাঞ্ছনা করতেছে, ইহুদিদের কাছে মুসলিমদেরকে ছোট করতেছে, নাস্তিকবাদীদের কাছে মুসলিমদেরকে ছোট করতেছে। এই জন্য আমি বলি ভাই, যারা এইসব কাজ করতেছো বা করবা, আমি তোমাদের দুইটা পাও ধরি ভাই, তোমরা যে ভিডিওটা করছো এই ভিডিওটা দয়া করে ভিডিওটা ডিলিট করে দাও। কারণ এই ভিডিওটার কারণে এই ভিডিওটা যতদিন থাকবে অনলাইনে ততদিন মুসলিমরা লাঞ্ছনা তাঞ্ছনা কোনো ইহুদিদের কাছে মাথা তুলে, চোখ তুলে, চোখে চোখ রেখে কথা বলতে পারবে।